আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা করব অনুশীলনী 3.1 এর 1 নম্বর প্রশ্নের উত্তরের ঘ নম্বর। ঘ নম্বরে রয়েছে 4y minus 5x। এটাকে কি করতে হবে? এটাকে এখানে লেখা আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে এখানে আমাদের বর্গ নির্ণয় করতে হবে। আমাদের প্রথমেই লিখে নিতে হবে প্রশ্নটি। প্রশ্নে কি রয়েছে? প্রশ্নে রয়েছে আপনার গ নম্বর দিয়ে 4y minus 5x। এটাকে করতে বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। তাহলে এখানে আমাদের করতে হবে বর্গ। তাহলে বর্গ করতে হলে এটাকে স্কোয়ার দিতে হবে। আমার আগের ভিডিওতে বলা হয়েছে যে বর্গ মানে স্কোয়ার সমান সমান, এখানে এটা কোন সূত্রে পড়ে সেটা আমরা সূত্রটা পাশাপাশি লিখে নিই। এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র পড়ে। এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র কি? A square minus 2ab plus B square. এই হলো আমাদের সূত্র। তাহলে এটা আমাদের এই সূত্র পড়েছে। এটুকে আমরা ধরবো এ, এটুকে ধরবো বি। তাহলে এটুকে এ ধরলে হয় 4y এর স্কোয়ার মাইনাস সূত্রের 2, তারপরে into 4y into 4y into 5x plus 5x এর স্কোয়ার। তাহলে এটু হলো গিয়ে এটুকে এ ধরতে হবে। এই সূত্রের সাথে মেলে কিনা আমরা দেখি। এটু যদি এ ধরি তাহলে এইটু এ ধরলে এখানেও এ ধরতে হবে। তাহলে এ এ স্কোয়ার, এখানেও 4y square মানে এ স্কোয়ার। এই সূত্রে 2 আছে, এখানেও 2 লিখছি। তাহলে এখানে এ আছে, এ মানে 4y, এখানে 4y লিখছি। আর এখানে বি আছে, বি মানে 5x, এখানে 5x লিখছি। প্লাস আছে প্লাস 5x মানে বি, বি মানে 5x, ঠিক আছে। তাহলে সমান সমান স্কোয়ার মানে ওই সংখ্যা দ্বারা ওই সংখ্যার গুণ। তাহলে এটা গুণ করলে হয় কত? 4 4 16, 16 ওয়াই আছে ওয়াই স্কোয়ার, মাইনাস আছে মাইনাস 2, এখন এইটাকে গুণ করতে হবে, তাহলে 5 দুগুণে 10, 4 পাঁচা 20, 20, ওয়াই আছে ওয়াই আর এক্স আছে এক্স লিখে নিলাম, প্লাস আছে প্লাস, স্কোয়ার মানে ওই সংখ্যা দ্বারা ওই সংখ্যার গুণ, তাহলে 5 স্কোয়ার, তাহলে 5 পাঁচা 25, 5 পাঁচা 25, এক্সের উপর এখানে এক্স স্কোয়ার আছে, এ স্কোয়ারটা এক্সের উপর আসবে, তাহলে 25 এক্স স্কোয়ার। এই হলো আমাদের অ্যান্সার।
ওই দাঁড়ায় কয় কি কেরা যেন পড়ায়, কেরা যেন পড়ায়।